যাকে আমি একেবারে দু চোখে দেখতে পারি না, তার ছায়াও পাশ দিয়ে আমি যাই না, ওনাকে আমি ঘৃণা করি।
বুবলির নতুন লুক দেখে বুবলিকে উদ্দেশ্য করে একই বোমা ফাটালো অপু বিশ্বাস। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। বাংলাদেশের লাস্যময়ী নায়িকা বুবলি বেশ কয়েকদিন ধরেই নেট দুনিয়া দাপিয়ে বেড়াচ্ছে। এই সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলি, তারই কিছু বিয়ে সাজের ছবি গণমাধ্যমে আলোচনার ঝড় তুলেছে। নানা গুঞ্জন শোনা যায় বিয়ে করেছেন চুপি সারে বুবলি। অনেক ভক্তরা এটা ধরিয়ে নিয়েছে বুবলি আবারও বিয়ের পিঁড়িতে বসেছেন। আবারও কেউ বলছেন পুরনো ছবি প্রকাশ্যে এসেছে। এই নিয়ে কয়েকদিন ধরে গণমাধ্যমে আলোচনা তুঙ্গে, আলোচনা ও সমালোচনা যেন থামছেই না। অবশেষে এবার বুবলির বধূ সাজের ছবি দেখে মিডিয়ার সামনে এসে মন্তব্য করলেন আর এক জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস।
যাকে আমি একেবারে দু চোখে দেখতে পারি না, তার ছায়াও পাশ দিয়ে আমি যাই না, ওনাকে আমি ঘৃণা করি। এই এক বাক্যে একটি কথা।
সুপারস্টার শাকিব খানকে নিয়ে প্রতিনিয়ত বুবলি ও অপু বিশ্বাসের সাথে দ্বন্দ্ব লেগেই আছে। দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে তাদের রেষারেষি। একজন আরেকজনকে মিডিয়ার সামনে এসে একজন আরেকজনকে নিয়ে কথা না বলতে পারলে থাকতেই পারেন না। এই দুই নায়িকাকে প্রতিনিয়তই গণমাধ্যমে একজন আরেকজনকে নিয়ে কথা বলতে দেখা যায়। এবার বুবলিকে উদ্দেশ্য করে মিডিয়ার সামনে এসে অপু বিশ্বাস বলেন, গোপনে চুপি সারে বিয়ের কাজ সেরেছেন বুবলি। শাকিব খানকে আমার কাছ থেকে কেড়ে নিয়ে নতুন করে বিয়ের পিঁড়িতে বসে আনন্দের সময় কাটাচ্ছে বুবলি। এভাবেই দেখা যায় বুবলিকে মিডিয়ার সামনে এসে চরমভাবে ধুইয়ে দেয় অপু বিশ্বাস।